আপনার কি দিনের শুরুটা হয় পেট পরিষ্কার না হওয়ার অস্বস্তি নিয়ে? সকালে সেই তরতাজা ভাবটা যেন কোথায় হারিয়ে যায়। আপনার কি হজম ঠিক হয় না, পেটে গ্যাস হয় আর মলত্যাগও মনের মতো হয় না? তবে আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি এক দারুণ ঘরোয়া সমাধান, এমন এক গোপন টোটকা যা রাতে খেয়ে ঘুমালে সকালবেলা আপনার পেট হবে একদম ঝরঝরে। পেটের সমস্ত পচা খাবার, বিষাক্ত দূষিত মল ঝেড়ে বেরিয়ে যাবে। বিশ্বাস করুন, আপনার দেহ ও মন দুটোই অনুভব করবে এক নতুন সতেজতা। দিনের পর দিন আমরা যা কিছু খাই তার সবটা কিন্তু হজম হয় না। বিশেষ করে রাতের বেলা যদি একটু ভারী খাবার খাওয়া হয় কিংবা তেলে ভাজা, মশলা দেওয়া খাবার অথবা ফাস্ট ফুড, এগুলো অনেক সময় ঠিকমতো হজম হতে পারে না। আর যখন হজম হয় না তখন তা পেটের ভেতরে পচতে শুরু করে, তৈরি হয় ক্ষতিকর টক্সিন। এই জমে থাকা পুরনো মল আমাদের শরীরে ধীরে ধীরে বিষের মতো কাজ করে। এর ফলস্বরূপ দেখা দেয় বদহজম, পেটে গ্যাস, মুখের দুর্গন্ধ, এমনকি মাথা ব্যথাও হতে পারে। আর একটা ক্লান্তির ভাব তো সারাদিন লেগেই থাকে, যা কিছুতেই পিছু ছাড়তে চায় না। কিন্তু চিন্তা নেই, কারণ এর একটা অত্যন্ত সহজ সমাধান আছে। এমন একটা উপায় যা আপনি শুধু রাতে ঘুমানোর আগে ব্যবহার করলেই সকালবেলা পাবেন এক অসাধারণ অনুভূতি। চলুন জেনে নেওয়া যাক সেই প্রাকৃতিক প্রতিকার, সেই ঘরোয়া টোটকা তৈরি করতে কি কি লাগবে। এর জন্য আপনার প্রয়োজন হবে ১ চামচ মেথি বীজ। তবে খেয়াল রাখবেন, এই মেথি বীজ ৫ থেকে ৬ ঘণ্টা জলে ভিজিয়ে রাখতে হবে। আরও লাগবে ১ গ্লাস হালকা গরম জল, সেই সাথে ১ চা চামচ লেবুর রস আর ১ চিমটি লবণ। যদি হিমালয়ান লবণ হাতের কাছে থাকে তবে সেটাই সবচেয়ে ভালো। এবার জেনে নেওয়া যাক এটি কিভাবে খেতে হবে। রাতে খাবার খাওয়ার অন্তত ৩০ মিনিট পর প্রথমে সেই ভেজানো মেথির দানাগুলো মুখে নিয়ে খুব ভালোভাবে চিবিয়ে নিন। এরপর ১ কাপ হালকা গরম জলে লেবুর রস এবং লবণ মিশিয়ে ভালো করে গুলিয়ে নিন। এই পানীয়টি ধীরে ধীরে পান করুন। এটি খাওয়ার পর আর কিছুই খাবেন না, সরাসরি ঘুমাতে যান। তবে এখানে একটা ছোট্ট সতর্কতা আছে। যাদের আগে থেকেই গ্যাস্ট্রিক বা আলসারের মতো পেটের সমস্যা রয়েছে, তারা এই পদ্ধতি ব্যবহারের আগে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে নেবেন। এছাড়াও ১০ বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে এই রেমেডি প্রযোজ্য নয়। এবার আসা যাক পরের দিনের কথায়। যখন আপনি ঘুম থেকে উঠবেন তখন কি অনুভব করবেন? আপনি নিজেই অবাক হয়ে যাবেন। আপনার পেট মনে হবে একেবারে হালকা। দীর্ঘদিন ধরে জমে থাকা যা কিছু শরীর থেকে বের হতে চাইছিল না, সেটাও পরিষ্কার হয়ে যাবে। পেটে আর সেই গ্যাস, ভারী ভাব কিংবা অস্বস্তি কোনোটাই থাকবে না। সত্যি বলতে আপনার মন এবং শরীর দুটোই অনুভব করবে এক নতুন হালকা ভাব, সতেজতা এবং কর্মক্ষমতা।
যদি এই ছোট্ট টিপসটি আপনার সামান্যতম উপকারে আসে, তাহলে আমাদের ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। আর আপনার অভিজ্ঞতা কেমন হল তা কমেন্ট বক্সে লিখে আমাদের জানাতে পারেন। এমন আরও অনেক স্বাস্থ্যকর টিপস পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল শরীরের ভাষা। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।